তো অনেকদিন পর আবার যেহেতু লোক কারফিউ করছে, শিথিল করছে, সেজন্য আর কি রাইডে বের হওয়া। এখন বর্তমানে bangladesh এর মানুষ না, সব জায়গার মানুষই এখন বর্তমানে ইন্টারনেটের উপর এত নির্ভরশীল আমরা, প্রচুর পরিমাণে এক ধরনের প্রতিবন্ধিত্ব। তো যাই হোক, এক প্রকার ভালোই লাগলো কিছুদিন ইন্টারনেট ছাড়া, মানে চলাফেরা করে, যেমন ফোনের প্রতি মোহটা অনেক কম মানুষের, আর যে কোনো কাজ এবং সময়ের কাজ মানুষে মানে কেমন জানি সময়ে করার জন্য ট্রাই করছে, সময়টা কাটানোর জন্য, কারণ অযথা সেই ফোনের উপর বেশি টাইম না দিয়ে এখন কাজ করে, গল্প করে, আড্ডা দিয়ে বা খেলাধুলা করে সময়টা কাটানোর চেষ্টা করছে বেশি। তো যাক, কিছুদিন নেট না থাকার কারণে মোটামুটি মানুষের প্রতিবন্ধিত্বটা একটু কমছে, বিশেষ করে আমার নিজেরও। আর তার উপর আর একটু ইয়ে হচ্ছে কি, আমি বাইক রাইড না করলে আরও বেশি খারাপ লাগতো। তো ইন্টারনেট না থাকলেও ততটা সমস্যা আমার, মানে আমি ফেস করিনি ব্যক্তিগতভাবে, কারণ সময় কাটানোর জন্য রাইডে বের হয়ে যাইতাম, অটোমেটিকলি সুন্দরভাবে সময়টা কেটে যেত। আর আপনি ঘরে বসে থাকলে সময়টা কেমন জানি যাইতে চায় না। আর বোরিং টাইমটা করার জন্য বেস্ট হচ্ছে রাইড। আপনি রাইডিংয়ে বের হয়ে যান, অসাম, আর কোনো কিছু চিন্তা করতে হবে না, কোন দিক দিয়ে সময় যাচ্ছে কোন দিক আপনি বুঝতে পারবেন না। বোরিং টাইমটা আপনার কাটানোর জন্য এর থেকে উত্তম মানে সময় আর হতে পারে না। তবে একটু বের হইতে সমস্যা হয়েছে, কারণ প্রশাসনের লোকেরা অবশ্যই কোনো বের হইতে দেয় নাই। তো আমার কাছে ওই নির্দিষ্ট এক কোনো ইয়ে ছিল, মানে বের হওয়ার জন্য প্রুফ ছিল, ডকুমেন্ট ছিল নির্দিষ্ট, তথা কেউ এক্সকিউজ দিয়ে বের হবেন না, সত্য কথা বলবেন এবং প্রুফ সাথে নিয়ে বের হবেন।